হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা ভালো আছেন আপনারা সবাই। আজকে আমরা বোমা বেরিয়ে গেলাম জুম রেস্তোরাঁয়, যেখানে মধ্যে হাজার হাজার দর্শনার্থী দেখতে পেলাম। আজকে অনেক সুন্দর মুহূর্ত কাটালাম।
হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা ভালো আছেন আপনারা সবাই। বড় হাতের হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিওতে। আপনারা কি অল্প বাজেটের মধ্যে ভ্রমণ আসতে চান? তো চলে আসেন জুম রেস্তোরাঁয়। অল অফ গাইস, ভিডিওটা দেখান।
আজকের অনুভূতি শেয়ার করা যাক। আজকে দুপুরে ওয়াগ্গা জুম রেস্তোরাঁয় গিয়েছিলাম। সেখানে পরিবেশ ছিল সত্যি মনোরম ও আরামদায়ক। রেস্টুরেন্টের ভিড় ছিল উচ্ছল, তবে তাতে একটি উষ্ণতা ও আনন্দর অনুভূতি ছিল। সেখানকার পরিবেশ কাটানো সময়টা ছিল সত্যি স্মরণীয়, আর প্রতিটি মুহূর্তে আনন্দ আর আরাম মিশে ছিল একটি সুন্দর পরিবেশ। আর হ্যাঁ, আপনারা যদি চান প্রিয় মানুষের সময় কাটাতে, তাহলে চলে আসতে পারেন, সুন্দর একটা মুহূর্ত স্পেন্ড করতে পারবেন। কম বাজেটের মধ্যে সুন্দর একটা প্লেস।
ধরেন।